হাইলাকান্দিতে শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদেরকে সরকারি সাহায্যের দাবিতে জেলা আয়ুক্তকে স্মারকপত্র প্রদান করল ইউডিএফ যুব মোর্চার হাইলাকান্দি জেলা কমিটি। বৃহস্পতিবার ইউডিএফ যুব মোর্চার হাইলাকান্দি জেলা কমিটির সদস্যরা হাইলাকান্দি জেলা আয়ুক্তের সাথে সাক্ষাৎ করে শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদেরকে শীঘ্রই সরকারি সাহায্যের জন্য স্মারকপত্র প্রদান করেন। তারা স্মারকপত্রে উল্লেখ করেন, দু হাজার চব্বিশ সালে হাইলাকান্দিতে লাগাতার কয়েকদিন ভয়াবহ শিলাবৃষ্টি ও ঘূর্ণিঝড়ে হয়েছে। প্রাকৃতিক এই দুর্যোগে জেলার বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ঘরবাড়ি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়েছে, বহু পরিবার এখনো খোলা আকাশের নিচে যাপন করছে, অসহায় হয়ে পড়েছেন বহু মানুষ। দীর্ঘদিন অতিবাহিত হলেও ক্ষতিগ্রস্তদেরকে আজও কোনো সরকারি সাহায্য প্রদান করা হয়নি। তাই জেলা আয়ুক্ত যেন পাটোয়ারিদের মাধ্যমে সরজমিনে তদন্ত করে উপযুক্ত ক্ষতিগ্রস্তদেরকে শীঘ্রই সরকারি সাহায্য প্রদান করেন। এআইডিএফ যুব মোর্চার হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে এই দাবি জানান তারা। স্মারকপত্রের প্রতিলিপি জেলা উন্নয়ন কমিশনার ও সার্কেল অফিসারের কাছে প্রেরণ করা হয়।
আজ আমরা হাইলাকান্দি জেলা ইউডিএফ যুব মোর্চার পক্ষ থাকিয়া হাইলাকান্দি ডেপুটি কমিশনার এবং ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট কমিশনার এবং সার্কুল অফিসার মাধ্যমে আমরা বিগত কয়েকদিন আপনারা জানেন হাইলাকান্দি জেলার বিভিন্ন গ্রামাঞ্চলে যে ঝড় তুফান হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমরা একটি শিলাবৃষ্টি হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা একটি মেমোরেন্ডাম দিয়েছি এবং আমরা জেলাধিপতি এবং ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট কমিশনারের কাছে অনুরোধ জানিয়েছি যাতে অতি সত্বর তদন্ত করে যেসব মানুষ ভিটামাটি হারা হয়েছেন ঘূর্ণিঝড়ের কারণে খোলা আকাশের নিচে বসবাস করছেন তাদেরকে অতি সত্বর পুনর্বাসন দেওয়ার জন্য। এবং আমরা চাই একটি সম্পূর্ণভাবে ইনকোয়ারি হয়ে উপযুক্ত মানুষ উঠে আসুক, এটার জন্য আমরা দেখা করে আমরা আমাদের মেমোরেন্ডাম তুলে দিয়েছি। এবং আজকের এই বিষয়ে আরও কিছু বলার জন্য আমি হাইলাকান্দি জেলা ইউডিএফ যুব মোর্চার সাধারণ সম্পাদক শহীদুল আলম মজুমদারকে অনুরোধ করছি।
এই বছর দুই হাজার চব্বিশের যে ঘূর্ণিঝড় হয়েছে, দুই হাজার চব্বিশের যে ঘূর্ণিঝড় হয়েছে তা আগে কখনই এইভাবে দেখিনি। ডেইলি কন্টিনিউ কন্টিনিউ ডেইলি দিন রাত্রে দিনে সবসময় ঘূর্ণিঝড় হয়েছে, যে ঘূর্ণিঝড়ের পরিমাণ চূড়ান্ত পর্যায়ে ছিল, যার দরুন গ্রামে বিভিন্ন গ্রামে খাচ্চাগড় ছিল, টাকচার ছিল, বিভিন্ন খাচ্চা দুর্বল টাকচার ছিল। তুফানোর ঝড়ের গতি যেটা, এটা চূড়ান্ত পরিমাণে বৃদ্ধি ছিল, যার দরুন এটা গড় কোনো অবস্থাতে বেঁধে রাখা সম্ভব হয়েছে না।
এই শিলাবৃষ্টিতে, তুফানে এবং পাথর নিক্ষেপের কারণে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। কেউ হয়তো স্ট্রাকচারের ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ হয়তো ঘর একদম মাটির লগে মিশে গেছে, কেউ হয়তো ঘরের সাইটের ক্ষয়ক্ষতি হয়েছে, আরও বিভিন্ন গাছ দিক জল, এরপরে বৈদ্যুতিক বৈদ্যুতিক সিস্টেম যেগুলো একদম টোটাল অলরেডি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আজকে নিজে আমি সকালে এই আমার হাইলাকান্দি ইলেকট্রিসিটি এসডিওর সঙ্গে কথা বলেছি লক্ষ্মীনগরের সম্বন্ধে, নিশ্চিন্তপুর সম্বন্ধে, এইগুলো সম্বন্ধে, বৈদ্যুতিক সিস্টেম সম্বন্ধে কথা হয়েছি। এখন আমার জেলা কমিটি ওনাদের সবাইকে নিয়ে জেলাধিপতির সঙ্গে সাক্ষাৎ করেছি, ডিডিসির সঙ্গে সাক্ষাৎ করেছি, ডিজাস্টার ডিজাস্টার ব্রাঞ্চের ম্যানেজমেন্টের এডিসি স্যার ওনার সঙ্গে সাক্ষাৎ করেছি এবং সার্কেল অফিসারের সঙ্গে সাক্ষাৎ করেছি। বলেছি ও কথাটাও যে যত তাড়াতাড়ি সম্ভব হয় পাটোয়ারি ইনকোয়ারির মাধ্যমে এই যে ক্ষতিগ্রস্ত মানুষ যারা হয়েছেন ঝড় তুফানোর বৃষ্টির কারণে, তাদের চূড়ান্ত ক্ষতিগ্রস্ত যারা আছে তাদেরকে ইনকোয়ারির মাধ্যমে অতি সত্বর খুব কম সময়ের ভিতরে একটা কম্পেনসেশন, পর্যাপ্ত পরিমাণ একটা কম্পেনসেশন দেওয়ার লাগিয়া বিশেষ করে জেলাধিপতির কাছে অনুরোধ জানাইছে। ঠিক আছে, যদি এই পর্যাপ্ত পরিমাণ কম্পেনসেশন দিতে গিয়ে দেরি হয় তাহলে মানুষ তো কঠিন পরিস্থিতির সম্মুখীন পড়ব। আজকের দিন মানুষ একদম আতঙ্কিত, কার হয়তো বাড়ি আছে, কার হয়তো ঘর আছে, কেউ হয়তো থাকার জায়গায় একদিনের লাগে হয়তো অন্যান্য এক বাড়িতে হয়তো জায়গা পাইতে পারে, হ্যাঁ আশ্রয় পাইছে, কিন্তু হয়তো বাদর দিনের লাগি তার পাওয়া কোনো অবস্থাতে সম্ভব নয়। যথারীতি কম সময়ের ভিতরে তাদেরকে এটা কম্পেনসেশন দেওয়ার লাগিয়া বিনম্রভাবে জেলাধিপতির কাছে অনুরোধ জানাইয়ার যদি তাদেরকে কম্পেনসেশন দেওয়া হয় অতি সত্বর তাহলে একটা সহানুভূতি।
এখন মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।